অনেক দিন পর বাবার বাড়িতে আসলাম আর এসে দেখি আমার আম্মু আমার মজার খাবারগুলো রান্না করে রেখে দিয়েছে। তো এই তো একটা শাক দিয়ে ভাত খাচ্ছি, শাকটার নাম হচ্ছে নাপা শাক। আমাদের অঞ্চলে নাপা শাক বলে। তো এই শাকটা কিন্তু আমি চট্টগ্রামে অনেক খোঁজাখুঁজি করেছি, কখনোই দেখিনি। এরপরে রান্না করেছে গরুর বট, অর্থাৎ গরুর ভুড়ি, তার সঙ্গে আছে মাটির নিচের আলু। তো সব খাবারে অনেক পছন্দের ছিল। তো এগুলো কিন্তু আমার অনেক বেশি পছন্দের খাবার। তো আমার আম্মু কিন্তু আমার পছন্দের খাবারগুলো রান্না করে রেখেছে। আর অনেক দিন পর মায়ের হাতের রান্নার খাবারগুলো খাচ্ছি, কি যে মজা লাগতেছে কি বলবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আপনারা সকলেই ভালো আছেন। তো এই তো বাবার বাড়িতে এসেছি। তো রাত্রে অনেকগুলো পিঠা বানানো হয়েছে। তো এই পিঠাই সকালবেলা বসে বসে খাচ্ছি। তো পিঠার সঙ্গে কিন্তু আরও অন্যান্য নাস্তাও করে নিয়েছি। তো পিঠাটা কিন্তু বেশ খেতে অনেক মজা হয়েছে। পিঠাটা খেজুর গুড়ের পিঠা ছিল। তো প্রত্যেকবার শীতেই কিন্তু এই পিঠাটা আমার আম্মু বানায়, তবে বানাতে গেলে আমাদেরকে অনেক মিস করে। আমি এই পিঠাটা অনেক বেশি পছন্দ করি। আর এই তো নাস্তা করার পরে চলে এসেছি একটু বাহিরে। তো বাহিরে এসে দেখি অনেকগুলো পাঁপড় রোদে শুকাচ্ছে। তো আমাদের পাশের বাসার এক চাচি, উনি এই পাঁপড়গুলো বানিয়ে রোদে শুকায় আর এরপর বিক্রি করে। তো ভেবেছি বাসায় যাওয়ার সময় কিছু পাঁপড় কিনে নিয়ে যাব। আর এদিক থেকে কিছু পাঁপড় শুকিয়ে গিয়েছে আর কতগুলো একদমই কাঁচা, এগুলো চুলা থেকে নামিয়ে একটু রোদে দিচ্ছে। তো এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে দেখলাম, তার সাথে একটু করে ভিডিও করে নিলাম। আর আমাদের রংপুরে কিন্তু প্রচণ্ড ঠান্ডা, এত ঠান্ডা তো বলার মতো নয়। তো তার সঙ্গে একটু রোদে দাঁড়িয়ে থেকে বাসায় চলে আসলাম। তো এসে দেখি রান্নাবান্না করতেছে, দুপুরের রান্নাবান্না। আমি যাওয়ার সময় কিছু চাউল নিয়ে যাব। তো এই চালগুলোকে সুন্দর করে প্রসেস করে দিচ্ছে, একদম ভালো করে কুলায় ঝেড়ে পরিষ্কার করে আমাকে দিবে। তো এগুলোর কাজ এদিকে চলতেছে। আর এদিক থেকে তো এই রান্নাবান্না প্রায় হয়ে যাচ্ছে। আর চাউলগুলো সাথে সাথে একটা কৌটা দিয়ে মেপে একটা বড় বস্তায় আমাকে একদম বস্তা ভর্তি করে দিচ্ছে। বাড়িতে আসার পর মনে হচ্ছে সময়গুলো খুব তাড়াতাড়ি চলে যাচ্ছে। মনে হচ্ছে এই তো একদিন দুই দিন হলাম আসার, কিন্তু দেখতে দেখতে প্রায় 5-6 দিন হয়ে গেলাম আসার। মধ্যে চলে যাওয়ার সময় হয়ে গিয়েছে, চলে যাব আর হয়তো একদিন দুই দিন থাকবো। তো এরই মাঝে অনেকটা সময় সুন্দর কাটিয়েছি এবং সব জায়গায় ঘোরাফেরা করেছি। তো অনেকগুলো ভিডিও করতে পারিনি, কিন্তু খুবই ভালো লেগেছে বাড়িতে আসার পর। আর এই তো আমার আম্মুর রান্নাবান্না সব কমপ্লিট করে টেবিলে রেখে দিয়েছে। তো এখানে অনেক কিছুই রান্নাবান্না করেছে। এই তো পোলাও রান্না করেছে, তারপর রোস্ট, এরপর হচ্ছে গরুর মাংস, তার সাথে আছে বুটের ডাল, আর এখানে আছে ডিম, মাছ ভাজি, তারপর বেগুনের চাক ভাজি, সালাদ। তো এগুলোই দুপুরের খাবার আমরা খেয়ে নেব। মায়ের হাতের রান্না খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। আর বাসায় আসার পর মজার মজার খাবারগুলো খাচ্ছি। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।